আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার শকর গোজার করে আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে ১০ই মহরম রাতে কি আপনারা কিছু অনুভব করতে পেরেছেন? আমি কিন্তু গত রাতে খুব ভালোভাবে ঘুমাতে পারিনি। কেন পারিনি তার উপর কেন্দ্র করে কেয়ামতের এক ভয়াবহ ঘটনা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই জানিয়ে দিতে চাই যে এই ১০ই মহরম একই সাথে তিন তিনটি গ্রহাণু বা অ্যাস্টেরয়েড আমাদের এই পৃথিবী অতিক্রম করেছে, যা খুবই বিরল একটি ঘটনা। আপনারা অনেকেই এই ব্যাপারটি অনুভব করতে পারেননি হয়তো, কিন্তু আমি প্রচণ্ডভাবে এর প্রভাব অনুভব করেছি। বিভিন্ন অ্যাস্টেরয়েড যে পৃথিবী অতিক্রম করবে তা আগে থেকেই নাসা জানিয়েছিল। এই দেখুন বিভিন্ন খবরে তা এসেছে। আর গত শুক্রবারেও কিন্তু একটি গ্রহাণু পৃথিবী অতিক্রম করে চলে গেছে। এত এত গ্রহাণু বা অ্যাস্টেরয়েড পৃথিবী অতিক্রম করা কিন্তু কেয়ামত খুবই সন্নিকট হবার একটি গুরুত্বপূর্ণ আলামত। আর পৃথিবীতে আঘাত না লাগলেও এসবের ফলে পৃথিবীর অভ্যন্তরীণ বিভিন্ন কাঠামোতে কিছুটা পরিবর্তন আসছে।